যদি সাম্প্রদায়িক ইসকনের বিরুদ্ধে আমার রাষ্ট্র এবং সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করতে ব্যক্ত হয় তাহলে মনে করব সাম্প্রদায়িক সম্পৃতির বাংলাদেশ কে ধ্বংস করতে চায় আজ শাহজালালের এই পুণ্যভূমি বাংলাদেশ যে দেশের প্রায় 90 জন মানুষ এখনো পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর কালেমা পড়ে যে দেশে প্রতিদিন সকাল সন্ধ্যা তিন লক্ষ মসজিদের মিম্বর থেকে আল্লাহ আকবরের ধ্বনিতে সূর্য উঠে এবং সূর্য অস্তমিত হয় সেই দেশে আজকে ইস্কন নামক সাম্প্রদায়িক উগ্র একটি জঙ্গি গোষ্ঠী সাম্প্রদায়িক উগ্র জঙ্গি গোষ্ঠী তারা ধর্ম প্রাণ মুসলমানদের কলেজার টুকরা সন্তানদেরকে হরে কৃষ্ণ হরে রাম বলে তাদের তাদের সেই মন্দিরের প্রসাদ ভক্ষণ করায় সেই মন্দিরের প্রসাদ খাওয়ায় আর তাদেরকে হরে কৃষ্ণ হরে রাম slogan দিতে তাদেরকে উদ্বুদ্ধ করে তাদেরকে বক্ষ করে শুধু এখানেই খন্দ নয় এটা কোনো গোপনে সং অথবা নীরবে নিভৃতে আরাবে আড়ালে আব্দারে নয় সেই কর্মসূচির ভিডিও ধারণ করে সেটাকে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ প্রচার মাধ্যমে প্রচার করে প্রায় 15 কোটি মুসলমানদের বুকের উপর তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা চালায় কাস আমরা কোথায় কোন পর্যায়ে পর্যন্ত উপনীত হয়েছি আজকে আমরা যখন এই শত্রুমের বিরুদ্ধে প্রতিবাদ করতে যাই আমরা যখন বলতে চাই মুসলমানদের সমাজে মুসলমানদের দেশে আল্লাহর কোরআনের রাজ বাস্তবায়ন করতে হবে তখন আমাদের সেই আহ্বানকে উগ্রবাদী সাম্প্রদায়িক আহ্বান বলে আমাদেরকে আমাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করা হয় আর যখন নব্বই ভাগ মুসলমানদের কলিজার টুকরা সন্তানদের মুখ থেকে হরে কৃষ্ণ হরে রাম নাম উচ্চারণ করিয়ে মুসলমানদের কলিজার উপর উপর চুপুরে আঘাত করা হয় তখন তার বিরুদ্ধে এদেশের কর্ণধারদের মুখ থেকে টু শব্দ শুনতে পাওয়া যায় না সংগ্রামী সাথী বন্ধুগণ আসুন একদিকে যেভাবে ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ইসকনিরা ভাই মস্তি আজ যেভাবে সাম্প্রদায়িক দেওয়ার চেষ্টা করতেছে আপনারা চিন্তা করে দেখেন ওরা আজকে আমাদের সন্তানদেরকে প্রসাদ খাওয়ায় কি খাওয়ায় প্রসাদের ব্যাখ্যা দিয়েছে আমাদের ফজলুর রহমান ভাই প্রসাদ মানেই হলো হিন্দুদের দেবতাদের জন্য যেই ভোগ হইনি করা হয় সেই দেবতার ভোগের অবশিষ্ট অংশ দেবতার আশীর্বাদ নিয়ে যে খাদ্য বিতরণ করা হয় ওটাকে বলা হয় প্রসাদ আমার প্রশ্ন হলো এই যে ব্যক্তি তাও হিতকে বিশ্বাস করে সেটা পশ্চিম কালো কোন হিন্দু দেবতার আশীর্বাদ বিশ্বাস করতে পারে না যদি বিশ্বাস করে তার ইমান থাকতে পারে তাহলে আজ কালেমা গ মুসলিম বাবা মায়ের সন্তানকে পুরস্কারই দিচ্ছ সুতরাং এখন এই ঘটনার এই ঘটনার প্রেক্ষিতে যদি আগামী কোরবানির ঈদে কিছু মুসলিম উশৃঙ্খল যুবক তৈরি হয় আগামী কোরবানির ঈদে যদি কিছু উশৃঙ্খল মুসলিম যুবক তৈরি হয় যারা হিন্দু ভাইদের ঘরে ঘরে গিয়ে গরুর বস্তু আল্লাহ বলে খাতে খেতে বাধ্য হবে তখন আমি একজন ইস্কনকেই দায়ী দায়ী